hello guys, আজকে আমি কৃষ্ণ প্রিয়ার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রিয়ার আমার আজকে একটা ডান্সের প্রোগ্রাম আছে, হঠাৎ করে ঠিক হয়েছে প্রোগ্রামটা, কোনো ঠিক ছিল না, তাই প্রিয়ার ব্লগটা আমি শুরু করলাম।
আর আমরা এখানে সাজাতে এসেছি।
আর এটা আমাদের অপুসোনা।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমি কৃষ্ণ সাজু বলে হাতে আলতা ফালতা পরে নিয়েছি, আর ওখানে ওরা কি করছে ওরা এখানে দেখাচ্ছে, ওরা আলতার কালার ইয়ে করছে।
আমরা এবার এদের সাজিয়ে দেবো ভালো করে।
আরে তুই আর মুখে মাখলে তো সব উঠে যাবে। এবার আমি ভেবেছি
সঙ্গীতা তুই হাই বলে দে একবার।
সঙ্গীতা হাই বলে দে।
Hi, hello, how are you?
আর প্রিয়া আজকে রাধা হয়ে পাগল হয়ে গেছে।
আমার পুরো মুখ মনে লাল হয়ে গেল। না না হয়নি লাল, দেখি নাকটা হয়তো লাল হয়ে
দে আমি করে দিচ্ছি।
প্রিয়া
যেতে পারে।
এই ভাই তুই হাত দিস না,
তো কেমন ফিল হচ্ছে আজকে
না ঠিকই আছে, ঠিকই আছে।
আমার খুব টেনশন ফিল হচ্ছে,
হঠাৎ করে রাধা ঠিক হয়ে?
আমার খুব টেনশন ফিল হচ্ছে, জানি না আজকে কি হবে।
এরা সবাই আছে তো সবার টেনশন।
হ্যাঁ তোর বেশি টেনশন।
আলতার পুরো কালার, রাধার বেশি টেনশন হয়।
হুম,
এই ভেবেছিলাম ভালোভাবে vlog করবো, কিন্তু হয়নি কিছুই।
সেই জন্য আমি শুরু করলাম কৃষ্ণ আজকে, আজকের কৃষ্ণ।
হ্যাঁ বল।
কি কুচি লাগছে আমাকে দেখতে।
এখানে প্রিয়া একটা কাণ্ড করেছে, সেটা হচ্ছে ওরা দড়ি খুঁজে পাচ্ছে না বলে ব্লাউজের
ব্লাউজের দড়ি, ব্লাউজের বালিশের দড়ি, বালিশের দড়ি
বালিশের দড়ি খুলে কোমরে বাঁধবে। আর এই যে অপু দড়ি ধরে দাঁড়িয়ে আছে, কোমরে বাঁধবে বলে।
ওর বেঁধে দেবো আমি কোমরে।
তুই বারবার বাইরে কেন যাচ্ছিস?
চলো আবার একটু পরে দেখাচ্ছি, বাই বাই।
তো গাইস এখানে দেখো এরা দুজন মিলে আমাকে শাড়ি পরাচ্ছে, আর ওখানে ও সাজতে বসেছে।
হাই,
এই যে কি হবে, অনেক টেনশন হচ্ছে, খুব খুব টেনশন
আমার কি খারাপ অবস্থা।
টেনশন অনেক আবার লুজ মোশন হয়ে গেল,
হচ্ছে। এই ভাই সরে আয়, সরে।
আরে বাপরে,
ভুলে গেছে।
স্পেশালি ওদের
এতক্ষণ বাড়িতে ছিল, ভুলে গেছে।
এ মাস্কারা কোথায় তোর?
আমার কাছে মাস্টার।
হ্যালো গাইস, আবার ফিরে এলাম।
এ ভাই কি এটা এরকম বাঁধতে গিয়ে ছিঁড়ে যাবে না তো?
এখন আমাদের রাধা কৃষ্ণ তো মেকআপ কমপ্লিট, বাট সাজগোজ এখনো কমপ্লিট হয়নি।
না না, এইটা কোমরে পরে নেবো
তো আমরা দেখে নিই রাধা আর কৃষ্ণকে কেমন লাগছে।
করে নেই দেখ।
জাস্ট রাধা মেকআপ করবে, শাড়িটা কেমন পরানো হয়েছে সবাই বলবে কমেন্ট করে।
কমেন্ট করে।
আর এখানে মেকআপ তো কমপ্লিট, লিপস্টিকটা পরেনি শুধু।
আর আমি শাড়ি পরছি,
আর এখানে শাড়ি পরছে, আর এখানে সঙ্গীতা আমাদের শাড়ি পরিয়ে দিচ্ছে।
আমি এখন শাড়ি পরছি। ও চুটি শাড়ি ব্লগ শুরু করেছে।
হ্যাঁ ও এখানে ওকে কি পড়ানো হচ্ছে।
এ ভাই টান,
这你别笑。
তোকে পুরো দেখা যাচ্ছে।
এই টাকাগুলো পাচ্ছি।
परमात्मा का स्पर्श हो कान्हा। परमा।
এই যে আমি কৃষ্ণ সেজে নিয়েছি, আর এটা আমার বাসি, আর এই যে দূরে আমার রাধা এখনো অবধি রেডি হয়নি, ওর কানের দুল আমার হাতে।
এই আমি ফটো কানে পড়বো, দে কানেতে।
কি অবস্থা! চলো আবার পরে কথা হচ্ছে ওখানে গিয়ে, তারপর আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, লাইটের মধ্যে এখন তো কনফিডেন্ট।
টাটা। রাধা নার্ভাস হয়ে এখন বলছে আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি, যে কি করবে আমি নিজেও জানি না। বলছে আমি এত নার্ভাস হোস না। তোমরা একটু কমেন্ট করে জানিও, তোমরা একটু কমেন্ট করে জানিও যে আমাদের দুজনকে কেমন লাগছে, একদম রাধা কৃষ্ণ লাগছে কিনা।
ও বেশি হাইলাইটার
চলো ওখানে গিয়ে একবার তোমাদের লাইট দেখাবো আমি, এখানে লাইট নেই। চলো টাটা।
এই যে মাঝ রাস্তায় এসে এখন আমাকে কানের পরাচ্ছে।
আজকে বসতো।
সো গাইস, এখন আমরা সবাই প্যান্ডেলে চলে এসেছি, আর এখানে ওর ধুতিটা খুলে গেছে, তার জন্য ওটা ও ঠিক করে দিচ্ছে। আর আমাদের জগদ্ধাত্রী ঠাকুরের ফটোটা আমি পাশে লাগিয়ে দেবো। এখানে দেখো ওর ধুতিটা খুলে গেছিলো, তো ওটাই ও ঠিক করে দিচ্ছিল।
ওদিকে রাধা বসে আছে, আর এদিকে আমাদের সুস্মিতা। এ তখন থেকে খালি আমাদের ইয়ে করছে। আপনি কিছু বলতে চান? আপনি কিছু বলতে চান?
না, কিছু বলতে চাই না, কিন্তু কৃষ্ণের ধুতি খুলে চলে যাচ্ছে, সেটা হচ্ছে বড় ব্যাপার। এবার এবার স্টেজের মধ্যে যদি খুলে চলে যায় আমার কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটা কি বলবো আর, সেটা আমার ইয়ে। সবাই জানিও আমাকে কৃষ্ণ সেজে কেমন লাগছে। এখনকার এখনকার মডার্ন কৃষ্ণ হাতে এখন ফোন,
আমার vlog ওই করছে। কৃষ্ণ আবার এখানে তিল হয়েছে, সবাই দেখতে।
হ্যাঁ, আমার ওপর থেকে ফুল লুক তোমাদের আমি দিতে পারবো না, তাও দেখিয়ে দিলাম। রাধা, রাধার আজকে প্রচন্ড টেনশন হচ্ছে, আমি জানি না কেন।
ইস, আমি বলতে যাচ্ছিলাম আগে বলে।
আপনি তুমি কিছু বলতে চাও রাধা?
না, আমি কিছু বলতে চাই না।
কৃষ্ণর সাথে প্রথমবার নেচে তোমার কেমন লাগছে?
আমার
আমার ধুতি খুলে যাচ্ছে, আর ও সেই থেকে নাচটা নিয়ে টেনশন করেই যাচ্ছে। ওকে বারণ করছি আমি, ও তাও শুনছে না।
ছেড়ে বলছে আকাশ কোথায় গেল সেটা সেটাই তো আমি দেখলাম, ওই কচিটা ছেড়ে কোথায় বেরিয়ে গেল।
তো ঠিক আছে, আবার তোমাদের সাথে কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। Bye bye.
ভয় কেন পাচ্ছ? ওইদিকে আসো।
ফেলেস না, ফেলেস না।
ভাই
পারি না ভাই দিতে, পুরো নাচের মেরে যেত আমার। আমি হলে পুরো নাচের মেরে যেত।
বাথরুমে দশ বার দৌড়াতে হবে লাল করে, তাই না ভাই? কই ব্যাংকওয়ালা কই গেল?
আমাদের নাচ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আমাদের স্যারের বাড়ি, স্যারের সাথে দেখা করতে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। রাধা মানে ওর এত বেশি টেনশন করছিল, কিন্তু ও মানে যেই জায়গাগুলো ভুলে গেছে ও এত সুন্দর করে মেকআপ দিয়েছে, কি বলবো আর।
আমি জানি না কি করেছি, এরা বলছে সুন্দর হয়েছে, এবার জানি না।
খুব সুন্দর হয়েছে নাচটা। আমি মনে হয় একটুখানি গন্ডগোল করে দিয়েছি, যে জায়গাগুলো দরকার ছিল যেরকম করার সেরকম কি করেছি না করেছি আমার কোনো আইডিয়া নেই। তো তোমরা কমেন্ট করে জানিও, এটাও জানিও যে আমরা দুজনকে কেমন লাগছে। তো স্যারের বাড়ি যাচ্ছি এখন আমরা। খুব নাচ হয়ে যাওয়ার পর এখন মানে হাত পা ওর আমার তো বেশি টেনশন হচ্ছিল না, কারণ আমি জানি ও করে দেবে, ওর একটু বেশি টেনশন হচ্ছিল, কিন্তু ভালো করেছে। এখনও রিলস বানিয়ে ফটো তুলে সব করে আমরা এখন যাচ্ছি স্যারের বাড়ি, কেন আমরা হচ্ছে পড়া ছিল, আমরা হচ্ছে পড়তে যাইনি, তো ভাবলাম স্যারকে দেখিয়ে দিয়ে আসি। তো চলো, আর এরপরে আমি চলে যাবো বাড়ি, আর প্রিয়া ব্লগটা কন্টিনিউ করবে। তো টাটা।
সো গাইস, আমি আর কি বলবো, আজকে কি ভিডিও হয়েছে আমি নিজেই জানি না। আজকে যা ভিডিও হয়েছে সব আমার বন্ধুরা করেছে, আমি কিচ্ছু জানি না। আর নাচ মানে কি বলবো, এত প্যানিক আমি করছি যে কি বলবো, আমার স্টেজে উঠে হাত রীতিমতো এরকম এরকমভাবে কাঁপছে। আমি দেখাচ্ছি, মানে আমি আমি এইরকম একটা স্টেপ ছিল আমার না, এরকম এরকম মানে এরকম এরকম হচ্ছে, সিরিয়াসলি আমার এরকম এরকম হচ্ছিলো। মানে আমি কী বলবো, আমার বলার কিছু নেই। মানে আমার খুব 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 ভয় করছিল আজকে। আর কিন্তু আমার বন্ধুদের জন্য আমি সবটা ঠিকঠাক হয়েছে। আর ওরা বলেছে যে আমার খুব সুন্দর হয়েছে, তার মানে আমার সত্যি খুব সুন্দর হয়েছে, ব্যাস আর কোনো কথা নেই। ওরা বলেছে মানেই ব্যাস হয়ে গেছে। আর এই দেখো আমার মেকআপ এখনও আছে ঠিকঠাক, মানে শুধু লিপস্টিক মিপস্টিক সব উঠে গেছে, শুধু এটা আমি এক্ষুনি করলাম, যে কারণে আমার সব খারাপ হয়ে গেছিলো, এখন এটা আমি করলাম একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আমাকে তো খুব বিচ্ছিরি লাগছিলো দেখতে, আর এখানে সব খুলে গেছে আমার। সো গাইস, আজকে আমাদের নাচটা তোমাদের কেমন লেগেছে আর আজকে আমাকে রাধা সেজে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাতে ভুলো না। আর আমি জানি আজকে একটু ভিডিওটা ঘন্ট খিচুড়ি হয়ে গেছে, বাট যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম এফবির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাকে ফলো করে নিতে পারো। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না, আর কমেন্টস লাইকটা করতে অবশ্যই ভুলবে না। সো আজকের জন্য সবাইকে টাটা।